পুলিশের উপর কি কারো ভরসা আছে তাহলে সুপ্রিম কোর্ট আর্জিকল মেডিকেল কলেজে সিআরপিএফ পোস্টিং করত এক কোম্পানি সিআরপিএফ অর সিআইএসএফ হবে সিএপিএফ তারা পোস্টিং আছে আর্জিকল ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার এখনও ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সিআরপিএফ আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনো ধুলিয়ান থেকে থেকে হিন্দুরা আমাকে মেসেজ করেন দাদা তিরিশে জুলাই তো শেষ দিন তারপর তো সি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি দিচ্ছে আপনি আরও কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ার দিয়ে তোমাদের সঙ্গে লড়াই করছি লয়াররা লড়াই করবে আমি চেষ্টা করব কোর্ট উইল ডিসাইড অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েল ডাক্তার বন অবহার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে এই নন্দীগ্রামে হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এসে আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হয় দাদা মেদিনীপুরের রেজিস্ট্রারকে বিধায়কের লাথি জেলায় জেলায় শিক্ষাক্ষেত্রে অরাজকতা তৃণমূলের দাদাগিরি দেবরার এমএলএ পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে তা ওনার বাড়ি মহিষাদলে শ্রী প্রলয় চক্রবর্তী বিশিষ্ট শিক্ষক চণ্ডীদাস চক্রবর্তীর পুত্র তাকে পায়ের বুটসহ লাথি মারছেন কে প্রাক্তন মন্ত্রী প্রাক্তন আইপিএস বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির এরা লজ্জা অনুব্রত মন্ডলরা গ্রেপ্তার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাথি মারেন আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয় যে কাজটা মিডিয়ার করা উচিত হেলথ ডিপার্টমেন্টের করা উচিত আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর নিনেষ বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে প্রক্রিয়া তো এখনো শুরুই করা তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময়ে চাকরি পেয়েছে দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিংয়ের মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো অযোগ্য কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জি সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে জোর স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি ওনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্প আমি মেদিনীপুরের ছেলে হিরেণ শাসবুলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি ওনার ল্যাম্প পোস্ট হতে রাজি হইনি আমি রে বলেছি রেখুন তোমার অন্তৃত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক ওনাকে জব্দ করে ব্যাক টু দি প্যামিলিয়ান ফাঁটিয়ে দিয়েছে আর দু হাজার ভবানীপুরে ওনাকে হারাবো যদি মেটিয়া যে পালিয়ে যায় হারাতে পারবো না পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে

চাকরি তো কারো করেদাইনি গুন্ডা বানিয়েছে তাদেরকে দিয়ে এই কাজগুলো করে এবং এরা এরা কালকে মহরমে যে தாண்டপ করেছে ভাবতে পারবেন না নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে এখানে আসাদ তলায় তুলসি গাছ ভেঙেছে পিয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি তুলসি গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় ভয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে ঢোল বন্ধ করে আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো